নবীজি বললেন, সাআলা বা'দ বানি ইসরাঈল আন ইউসলিফাহু আলফা দিনার। আল্লাহর নবী বললেন, বনি ইসরাঈলের এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছে 1000 দিনার স্বর্ণ মুদ্রা ধার চাইছে। ঋণ চাওয়ার পর যার কাছে ঋণ চেয়েছে তিনি বললেন, ইতিনি বিশুহাদা, সাক্ষী আনো, উশহিদুহুম, তাদেরকে সাক্ষী রেখে আমি তোমাকে 1000 দিনার স্বর্ণ মুদ্রা দিয়ে দেই। সাক্ষী চাওয়ার পর যিনি ঋণ নিবে তিনি বললেন, কাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ সাক্ষী হিসাবে যথেষ্ট, আল্লাহকে সাক্ষী রাখলাম। কারে সাক্ষী রাখলাম? আল্লাহকে। তো উনি বললেন, ইতিনি বিল কাফিল, তাহলে জিম্মাদার আনো, তুমি যদি টাকা দিতে না পারো তোমার পক্ষ থেকে আরেকজন দিয়ে দিবে এমন কাউকে আনো। উনি জবাব দিলেন, কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ আমার পক্ষ থেকে জিম্মাদার হিসাবে যথেষ্ট, আল্লাহ আমার পক্ষ থেকে জিম্মাদার। সাক্ষীও আনতে পারে নাই, জিম্মাদার আনতে পারে নাই, সাক্ষী বানাইলেন আল্লাহকে, কাফিল বানাইলেন আল্লাহকে। যিনি ঋণ দিবেন, যাকে ঋণ দিবেন তার দিকে তাকিয়ে বললেন, সদাক্তা, আমার মন বলছে তুমি সত্য বলছো, তুমি সত্য কথা বলছো। ফাদাফাহা ইলাইহি ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়ে তাকে 1000 দিনার স্বর্ণ মুদ্রা দিয়ে দেয়। সাক্ষীকে? জিম্মাদারকে? ঋণ কয় হাজার স্বর্ণ মুদ্রা? 1000 স্বর্ণ মুদ্রা ঋণ দিয়ে দিস. তো দেওয়ার পর ওই ব্যক্তি এবার ঋণ নিয়ে যখন চলে গেলেন, ফাখরাজা ফিল বাহরি, সমুদ্রের মধ্যে সফর করলেন, কযা হাজাতা, 1000 দিনার দিয়ে তার প্রয়োজন পুরো করলেন। তারিখ যখন মনে পড়ল অমুক তারিখে টাকা দেওয়ার কথা, টাকা পয়সা সব রেডি করছে, করার পর সমুদ্রের কিনারে যায়, নদীর কিনারায় যায়। যাওয়ার পর ফালতামাসা মারকাবান, একটা স্টিমার নৌকার ট্রলার তালাশ করে, কোনো ট্রলার পায় না। নদী পাড়ি দিয়ে ওপাশে টাকা দিতে যাবে এমন কোনো বাহন নাই, ট্রলার নাই, লঞ্চ, স্টিমার, ফেরি কিচ্ছু নাই নদীতে। এখন চিন্তায় পড়ে গেছে, আমি কি করবো এখন? হাদিসের বর্ণনা, ফালতামাসা মারকাবান ইয়ারকাবুহু ইয়াকদামু আলাইহি লিল্লাযী ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময়ে টাকাটা দেওয়ার জন্য একটা বাহন তালাশ করতেছে যে আমি আমার এই টাকাটা পরিশোধ করার জন্য একটা নৌকা দরকার। তো সমুদ্রের পাড়ে গিয়ে ঘুরতেছে, কোনো নৌকা নাই। বারবার চিন্তা করতেছে, ইন্না লিল্লাহ, ওই ভাই আমারে কি মনে করবে? ফাখাযা খশাবা, একটা কাঠ নিছে, কাঠ নেওয়ার পর ফানাকরাহা, কাঠটা ছিদ্র করছে। আদখালা ফিহা আলফা দিনার, ওই কাঠটা ছিদ্র করার পর ছিদ্র করে ওই কাঠের ভিতর 1000 স্বর্ণ মুদ্রা ঢুকায় দিস.
সাহিফাতাম মিনহু ইলা সাহিবিহি, নিজের পক্ষ থেকে যিনি এই টাকা পাবে তার কাছে একটা চিঠি লিখলেন। চিঠিটাও ওই কাঠের মধ্যে দিয়ে দিছে। সুম্মা জাজ্জাজা মাউদিআহা, যে জায়গা ছিদ্র করেছে ওই জায়গাটা সুন্দরভাবে ডাকছে। ডাকার পর সমুদ্রের কিনারায় আসছে। আসার পর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু আন্নী কুনতু তাসাল্লাফতু আলফা দিনারিন ফুলান, অমুকের কাছ থেকে আমি 1000 স্বর্ণ মুদ্রা চেয়েছিলাম। লোকটা আমার কাছে সাক্ষী চাওয়ার পর আমি বলেছিলাম সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট, ফারদিয়া বিকা, মাবুদ ওই লোকটা তোমাকে সাক্ষী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে। আমি বলেছিলাম কাফিল হিসাবে আল্লাহ যথেষ্ট, রদিয়া বিকা, এই লোকটা তোমাকে কাফিল মেনে নিয়েছে। আল্লাহ, আজকে আমি যানবাহন না পাওয়ার কারণে লোকটার টাকাটা পৌঁছাইতে পারতেছি না। মাবুদ, আজকে কোনো উপায় নাই। ইন্নি আস্তাউদিউকাহা, আমি তোমার দায়িত্বে এই টাকাগুলা ছেড়ে দিলাম। রমাফিল বাহরি, আল্লাহকে বললেন, আল্লাহ আমি সমুদ্রের মধ্যে কাঠটা ছেড়ে দিলাম, আমার ওই ভাইয়ের কাছে টাকা তুমি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দাও।
এটা বুখারী শরীফের বর্ণনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যিনি টাকা পাবে উনি নদীর পাড়ে গিয়ে ঘুরতেছে, আমার ভাই তো টাকা নিয়ে আসবে আজকে। এখন উনি খালি দূরে দূরে দেখে। সাধারণত আমরা এটাই করতাম যে কি নৌকা টৌকা আসে না কেন, উনি ওরকম দেখতেছে দূর থেকে, কেউ আসে না। হঠাৎ দেখে নদীর পাড়ে একটা কাঠ ভাসতেছে। মনে পড়ছে বিবি রান্নার কাজে তো কাঠটা লাগবে। হাদিসে আসছে ফাআখাযা তিলকাল খাশাবা হাতাবা, উনি ওই কাঠটা নিছে, বিবি যেন রান্না করতে পারে এই নিয়তে কাঠটা উঠাইছে। হাদিসে আসছে যে হাতবা, হাতবা মানে জ্বালানি কাঠ, যেটা জ্বালানোর জন্য উনি নিয়ে গেছে। বাড়িতে নিছে, নেওয়ার পর ভালো করে তাকায় দেখে এটা একটু অন্যরকম, ওই যে একটা ছিদ্রর জায়গাতে একটু কিছু মারা। তো দুইজনে মিলে এটা কাটতেছে আস্তে আস্তে, কাটতে কাটতে হঠাৎ দেখে কি জানি একটা দেখা যাইতেছে। ভালো করে কাটার পর তাকায় দেখে সুন্দর একটা কিসের মধ্যে যেন পেঁচানো কি দেখা যায়। ওই জিনিসটা খোলার পর তাকায় দেখে ওইটার মধ্যে 1000 দিনার স্বর্ণ মুদ্রা দেখা যায়, সাথে একটা চিঠি। চিঠিটা খুলছে, খোলার পর চিঠির মধ্যে বিস্তারিত সব লেখা, ভাই আমি তো আসতে পারি নাই, নৌকা পাই নাই, ট্রলার পাই নাই, আগে আগে পাঠায়া দিলাম। তো ওই লোক আবার পেরেশানিতে, আরে কাঠটা গেল কিনা। উনি আবার প্রস্তুতি নিয়ে আরো 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে নৌকা পাইছে, ওই নৌকা নিয়ে এই পারে আসছে, আরো 1000 নিয়ে আসছে।
তো এই ভাইয়ের কাছে আসছে, আসার পর বলতেছে, ভাই আমি তো আপনার সময় মতো আসতে পারি নাই। আচ্ছা আচ্ছা একটু দাঁড়ান, আপনি কি সময় মতো আসতে পারেন নাই বুঝছি, আপনি কি কোনো কাঠ টাট পাঠাইছেন নাকি আমার কাছে? পরেরটা বলেন। কয় কাঠ পাঠা, হ্যাঁ কাঠ তো পাঠাইছি। কয় কাঠের ভিতরে? কয় 1000 দিনার স্বর্ণ মুদ্রা দিছি। সাথে কয়েকটা চিঠিও দিছি। কয় আমি যেদিন আপনি আসার কথা ওদিন আমি সমুদ্রের পারে গেলাম, নদীর পারে গেলাম, আমি বারবার তাকায় আছি আপনি আসবেন, আপনাকে না দেখে জ্বালানি কাঠ হিসাবে এই কাঠটা নিয়েছি সমুদ্র থেকে, এনে কাটলাম, কাটার পর দেখি আপনার দেওয়া 1000 দিনার স্বর্ণ মুদ্রা আল্লাহ আমার কাছে পৌঁছে দিছে। বুঝাইতে চাইলাম, ঋণ যদি কেউ আদায় করতে চায় আল্লাহ ব্যবস্থা করে দেন। না, আপনার নিয়ত আপনি দিবেন না, আপনার নিয়ত আপনি দিবেন না, তো আপনার ব্যবস্থা করবে কেমনে? যেটা আমাদের সমাজে চলতেছে, নিয়ত করে নিছেন আপনি, কোনো মতে তোর থেকে বের করে নিয়ে এরপরে বুঝবি, শেষ। এই জন্য আপনারটা আর আদায় করা হয় না। কিন্তু আপনি যদি ঠিকই সত্যিকার অর্থে ওই ভাইয়ের থেকে নেন, নিয়ত ভালো থাকে, দেখেন আল্লাহ কিভাবে ব্যবস্থা করছে। বুখারী শরীফের বর্ণনা আমার নবী বলছে, তা আমাদের এগুলো কেন বিশ্বাস হয় না, আমাদের মাথায় কেন আসে না যে আল্লাহ ওই লোকের মনের নিয়ত ছিল আমি আদায় করব, আল্লাহ কিভাবে আদায় করে দিচ্ছে। তো বুঝাইতে চাইলাম, বিশ্বাস ভঙ্গের এই কাজগুলা কি আমাদের দেশে ভবিষ্যতে হবে না চলছে? নবীজি ওই হাদিস তিরমিজি শরীফের 15টা ঘটনা ঘটলে দেশে গজব আসবে, এর মধ্যে দ্বিতীয় নাম্বার ওয়াল আমানাতু মাগনামা, আমানতের মাল লুটের মালে পরিণত হবে। আরেকজনের টাকা আমি মনে করবো এটা আমার, কিছু বুঝ টুজ দিয়া সব আমার পকেটে ঢুকাবো, এটা কি আমাদের দেশে ঘটবে না চলছে? এইটা 2 নাম্বার। এখান থেকে বুখারীর হাদিসগুলো শুনে আসলাম। 3 নাম্বার, ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত দেওয়াটা মানুষ জরিমানা মনে করবে। যাকাত যে আমার উপর ফরজ এটা মানুষ ভুলে যাবে। আল্লাহ আমার উপর ফরজ করেছেন যাকাত দেওয়া, এটা মানুষ ভুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা স্বর্ণরূপা জমা করে, টাকা পয়সা জমা করার পর যাকাত দেয় না, সদকা দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এরপরে আয়াত আল্লাহ কি বলে দেখেন, আজীব কথা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যাকাত যারা দেয় না তাদের স্বর্ণ রূপাগুলা আগুনের মধ্যে জ্বালানো হবে, টাকা পয়সাগুলা আগুনের মধ্যে জ্বালানো হবে। জ্বালানোর পর ওই আগুনের মধ্যে জ্বালানো জিনিস, গলিত জিনিসটা দিয়ে ইস্ত্রি বানানো হবে। কি বানাবে? ইস্ত্রি চিনেননি? লন্ডি, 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 আয়রন।
আজকে একটু প্র্যাকটিস করবেন, দোকানে গিয়া হাতটা একটু রাখবেন, ঠিক আছে না? যারা জাকাত দেন না একটু প্র্যাকটিস করেন, যে দেই না তো একটু প্র্যাকটিস করে যাই দুনিয়া থেকে। তো হাত রাখবেন, 10 মিনিট আগে লাগাইছেন, লাগায় এখন কারেন্টের ইলেকট্রিক শর্ট থেকে এটা খুলে ফেলছেন, 5 মিনিট ফ্যানের নিচে রাখছেন, এরপরে একটু হাত দিতে পারবেন? তো আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। স্বর্ণরূপা টাকা পয়সা যাকাত দেয় না, এগুলা গলানো হবে। গলানোর পর ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপালের মধ্যে ইস্ত্রি করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপাল, ওয়া জুনুবুহুম, পার্শ্ব, ওয়া যুহুরুহুম, পিঠ। তিন অঙ্গের কথা আল্লাহ কেন বললেন? যাকাত চাইলে কপালটা কুসকায়, তাই 1 নাম্বার কপালের কথা বলছে, কপাল কুসকায়। যাকাত চাইলে যাকাত দাতা কপাল কুসকায়, তাই আল্লাহ 1 নাম্বারে বলছে কপাল। 2 নাম্বার, যাকাত দাতা যদি যাকাত দিতে না চায়, লুঙ্গিটা এইভাবে হাতে ধরবে, গামছাটা গলায় রাখবে, আপনার দিকে তাকাবে না, এই জায়গাটা আপনি খালি দেখবেন, আরে হইছে হইছে, যাও যাও যাও। এই জন্য আল্লাহ 2 নাম্বার পার্শ্বের কথা বলছে, ভাব নেন। আর 3 নাম্বার পিঠের কথা কেন বলছে? অনেকে তো তাকাই না, এমনি আইসা, হ্যাঁ কি হইছে, কোত্থেকে আসছেন, অমুক জায়গা থেকে, কি কি চান, জাকাতের দেন, আরে হইছে যান যান। তাহলে সর্বশেষ জাকাত যিনি দেয় না, হ্যাঁ পিঠ দেখায় দেয়। তাই প্রথমে কপাল কুসকায় আল্লাহ কপালের কথা বলছে, দ্বিতীয়তে পার্শ্ব দেখায়, তাই 2 নাম্বার পার্শ্বের কথা বলছে, তৃতীয়তে পিঠ দেখায়, তাই আল্লাহ পিঠের কথা বলছে। মতলব কিন্তু পুরো শরীরের মধ্যে ছেক দেওয়া হবে, যে এই তিন অঙ্গ সাধারণত দেখায়, তাই আল্লাহ তিন অঙ্গের কথা বলছে। তো এই তিন অঙ্গ যারা জাকাত দেন না, আগামীকাল লন্ডি দোকানে গিয়ে একটু আপনি শরীরটা রাইখা দিবেন, সম্ভব? যাকাতু মাগরামা, যারা জাকাত দেয় না। সহিহ বুখারীর বর্ণনা, মান আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে, ওয়ালাম ইউআদ্দি যাকাতাহু, সম্পদ দেওয়ার পরেও লোকটা যাকাত দেয় না, মুসসিলা লাহু শুজাআন আকরা, ওই লোকটাকে কিয়ামতের ময়দানে তাকায় দেখবে তার সম্পদ টেকু সাপ, বিষধর সাপে রূপান্তরিত করা হবে তার যাকাতের সম্পদ। এবার দেখেন এদিকে, পা থেকে সাপ পেঁচাবে, পেঁচানোর পর গলার মধ্যে সাপটা এসে তার সামনে এইভাবে ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালুক, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ। পুরা শরীর পেঁচাবে, গলাটা পেঁচায় এখানে আসবে, আসার পর বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ। আপনার উপর 1 লক্ষ টাকা জাকাত আসছে, আপনি 30,000 টাকার লুঙ্গি শাড়ি কিনা এগুলা দিয়ে দিছেন, বাকি রইল কয় হাজার? এই 70,000 সাপ হয়ে উনি বলবে যে আমি আপনার 70,000, আমি এখন আপনাকে খাবো।
এই 70,000 এই সাপ হবে, হওয়ার পর বলবে আনা কানজুক, আমি সেই 70,000 যেটা আপনি দেন নাই, আনা মালুক, আমি সেই 70,000 যেটা তুমি দাও নাই। এই সাপ তাকে খাবে। যারা অতীতে জাকাত দেন নাই, এই বকেয়া জাকাতগুলো আলেমদের সাথে পরামর্শ করে আদায় করে নেবেন। ভবিষ্যতে যারা জাকাত দাতা, যারা আমরা যেন জাকাতগুলো আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো 3 নাম্বার, জাকাত, মানুষ জাকাতে গরিমসি করবে, জরিমানা মনে করবে, দিতে চায় তো চায় না। তো এই যে জাকাত দিতে চায় না, বা 10 কোটি টাকা জাকাত আসলে 50 লাখ টাকা অথবা একই 50 লাখ, আপনার 1 লাখ, 2 লাখ, 3 লাখ বা 5 লাখ টাকার শাড়ি লুঙ্গি কিনা দেয়া, বাস বাকি 10-20 লাখ আর জাকাত দেয় না, এরকম লোক আমাদের দেশে কি ভবিষ্যতে হবে না আমাদের দেশে আছে? তো এই হলো 3 নাম্বার। 4 নাম্বার, ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, বদ্দিন শিক্ষার প্রচার ঘটবে। বদ্দিন, দিন বিবর্জিত শিক্ষার সয়লাব প্রচার প্রসার ঘটবে দেশে। দিন বিবর্জিত শিক্ষা, যে শিক্ষা থেকে ধর্ম, দিন ইত্যাদিগুলা আস্তে আস্তে থাকবে না, এই দিন বিবর্জিত শিক্ষা, এটার প্রচার প্রসার ঘটবে। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া আতাআর রাজুলু ইমরাআ। 5 নাম্বারটার অনুবাদ করব? আসলে করব? আতাআর রাজুলু ইমরাআ, পুরুষ তার স্ত্রীর পূজা করবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে। স্ত্রী যা বলবে সব শুনবে, হালাল কথাও শুনবে, হারাম কথাও শুনবে। স্ত্রী বলবে 32 ইঞ্চি টেলিভিশন কিনে দাও, এটাও শুনবে। মানে যা বলবে সব শুনবে স্ত্রী। তো হুজুর মসজিদের খতিব সাহেব বলে যে দেখেন আপনি এইভাবে চলা হারাম। তো স্ত্রী স্বামীরে বুঝায়, তোমার যে দুইটা ছেলে মেয়ে আছে এগুলার কি মসজিদের ইমাম সাহেব পালে না আমি পালি? কয় তুমি পালো। ঠিক আছে, আমার কথা না শুনলে হুজুরের কাছে দিয়ে দাও ছেলে মেয়েরে। আতাআর রাজুলু ইমরাআ, 5 নাম্বার, পুরুষ তার বিবির কথায় উঠবে বসবে। 6 নাম্বার, ও আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে। 5 নাম্বার, স্ত্রীর কথায় উঠা বসা করবে। 6 নাম্বার, মায়ের নাফরমানি করবে, মায়ের কথা শুনবে না। 7 নাম্বার, আদনা সদিকহু, বন্ধুদেরকে আপন বানাবে। 8 নাম্বার, আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এই জন্য আপনারা বাবারাও দায়ী। কেন দায়ী? ছোটবেলা মোবাইল একটা ছেলের হাতে ধরায় দিছেন, ছোটবেলা গেমস খেলার জন্য তার হাতে ইলেকট্রনিক মিডিয়ার একটা মোবাইল ধরায় দিছেন, অথবা একটা ট্যাব দিয়ে দিছেন শখে ছেলেটার হাতে। এটা ছোটবেলা থেকেই বাস এটার সাথে নেশায় নেশায় বড় হয়েছে। স্কুলে 4-5 পড়তে পড়তেই তার মোবাইলের প্রয়োজন হয়ে যায়। এখন দেখবেন দেশ গ্রামে আগে ছেলেরা যখন বিকালে আসরের নামাজের পর দল বেঁধে ক্রিকেট ফুটবল খেলতো, এখন দেখবেন 11-12 জন একসাথে মিলে বসে মোবাইল চালায়।
এটার কারণ আপনি, আপনি কেন ছোটবেলায় জন্মের পর থেকে এটারে মোবাইলের সামনে দিয়ে দিয়েছেন? স্ত্রী রান্না করে, ছেলেটারে টেলিভিশন সাইডে ওনায় বসাই দিছে। কেন? ছেলে কানবে, তাই এই জায়গায় টেলিভিশনের সামনে দিয়ে দিছে। এই জন্য দায়ী আপনি মা বাবা। বড় হওয়ার পর এই ছেলে এই মোবাইলের নেশায় আসক্ত হয়ে এখন বন্ধুদের পাল্লায় পড়ে, তার বুঝ আইসা গেছে এটা না, আমার আব্বা তো আমার শত্রু, কারণ আব্বা বাসায় গেলে খালি এটা কয় সেটা কয়, আর থুর মজা লাগে না আব্বার কথা। বন্ধুদেরকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এটাকে আমাদের দেশে ঘটবে ভবিষ্যতে নবীর কথা না ঘটতেছে? 7 নাম্বার, বন্ধুকে আপন বানাবে। 8 নাম্বার, বাবাকে দূরে ঠেলে দিবে। 5 নাম্বারটা মনে আছে? বিবির কথায় উঠা বসা করবে। 6 নাম্বার, মায়ের নাফরমানি করবে। 7 নাম্বার, আদনা সদিকা, বন্ধুকে আপন বানাবে। 8 নাম্বার, আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। 9 নাম্বার, ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে অনর্থক কথাবার্তা বেড়ে যাবে। ইমাম সাহেব 1 মিনিট দেরি করতে আসলে একজন কয়, ঘটনা কি, হুজুরে কই? এই বলতে বলতে পুরা মসজিদে আওয়াজ। আর কি, আর এই উনি প্রত্যেকে এমন করে সবসময়, উনি আইতে খালি দেরি করে, অথচ আপনার এই মনে করেন মাসে একদিন হইছে আর কি, বা 2 দিন, আরে হুজুরে প্রায় সময় এমন করে। এই লোকটাই আবার দেখবেন সিনেমা হলে যখন গিয়া লাইনে দাঁড়ায়, 3-4 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকবে, এই বেহায়া আর নির্লজ্জ লোকটা দেখবেন। এইখানে আর যত 1 মিনিটের সমস্যা। তো মসজিদের মধ্যে অনর্থক আওয়াজ বেড়ে যাবে। এই 9 নাম্বার। নামাজের আগে দেখবেন বৈশা থাকবে 10-12 জন, 5 জন, মুরব্বী দুইজন একজন, আর কি খবর কি, তোমার ছোট মেয়েটার বিয়ে নাকি হয়েছে? আরে ভাই, মসজিদে আপনি এটা বলার দরকার কি? হ্যাঁ, তো উনি বলে, হ্যাঁ তো কি ছেলে কি করে না করে, শুরু হয়ে গেল। দুইজনের মাঝে 5-7 জন জমা হয়ে গেছে কথাবার্তা। তো আমি জানি না আপনাদের সমাজে এইগুলা কি ঘটবে না ঘটতেছে, আমি জানি না। তো নবীজি বলছে এটা 9 নাম্বার, অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে আওয়াজ বাড়বে অনর্থক। 9। 10 নাম্বার, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সমাজের সবচাইতে পাপাচার ব্যক্তি। 11 নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, 5-7টা গোত্র মিলে যেই গোত্র হবে ওই গোত্রের অধিপতি হবে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। একটা হলো এক গোত্রের যে দায়িত্বশীল হবে, এটাও হবে সবচেয়ে পাপাচার, আর কয়েক গোত্র মিলে যে হবে এটাও হবে পাপ সবচেয়ে নিকৃষ্ট। 11। 12 নাম্বার, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ একজন আরেকজনকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না, বরং অস্ত্রের ভয়ে সম্মান করবে।
একজন আরেকজনের সম্মান করবে যে ওর অনিষ্টতা থেকে যেন আমার মেয়েটা স্কুলে যাওয়ার সময় ইভটিজিং এর শিকার না হয়, আমার মেয়েটার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয়, এই জন্য বেচারায় ভয়ে ওরে সম্মান করে, আসলে কিন্তু শ্রদ্ধায় সম্মান করে না। সালাম একটার জায়গায় 10টা দেয়। কেন? আসলে আপনি যে একটা ভয়ঙ্কর প্রকৃতির মানুষ, আপনার থেকে বাঁচার জন্য উনি এক জায়গায় 10টা সালাম দেয়, কিন্তু আপনি যে ভয়ঙ্কর, যে পাওয়ার আর ক্ষমতার কারণে আজকে এই পাওয়ার দেখাইতেছেন আপনি, 10 দিন পরে যখন আপনারই আবার এই যে আপনি যেই কারণে এখন ভয়ঙ্কর, এই কারণ যখন না থাকবে, তখন আপনি বিড়ালের মতো এর সামনে থাকবেন, আর খুঁজে পাওয়া যাবে না। উকরিমার রজুলু মাখাফাতা শাররি, মানুষ মানুষকে সম্মান করবে অনিষ্টতার ভয়ে, অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এখন অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমার জায়গাটা যেন কেউ দখল না করে, আমার জায়গাটা যেন অমুক ছিনতাইকারীর হাতে না পড়ে, এই ছিনতাইকারীর হাত থেকে বাঁচানোর জন্য তারে একটার জায়গায় 10টা সালাম। আসলে কি সালাম শান্তি বর্ষিত হোক, আপনি এই সালাম দেন? একবারও না। কি সালাম দেন আপনি? আসসালামু আলাইকুম, ভাই জায়গাটা যাতে থাকে, আসসালামু আলাইকুম, জায়গাটা যাতে থাকে। তো নবীজি বলছে এটা ঘটবে না, আপনাদের এলাকায় ঘটছে কিনা জানি না। এটা হলো 12। উকরিমার রজুলু মাখাফাতা শাররি। 13 নাম্বার, ওয়াজহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, নায়িকা গায়িকা বাড়বে, নায়িকা গায়িকা বাড়বে, ঢোল তবলা বাড়বে, বাদ্যযন্ত্র বাড়বে। শুধু তাই নয়, বাদ্যযন্ত্র তো বাড়ছে, শুধু তাই না, বুখারী মুসলিম শরীফের দলিল দিয়ে আবার বাদ্যযন্ত্রকে জায়েজও কয়। বাদ্যযন্ত্রকে জায়েজও বলা হয়। এটা হলো 13 নাম্বার। তো এই যে বাদ্যযন্ত্র বাড়বে, আমার মনে হয় সাভার এলাকায় বাদ্যযন্ত্রের আওয়াজ কোনোদিনও শোনেন নাই। এই হলো আপনার 13 নাম্বার। 14 নাম্বার, ও শরীবাতিল খুমুর, মদের জয় জয়কর অবস্থা হবে। ইয়াবা, গাঁজা, নেশা এইগুলা বাড়তেই থাকবে। ইয়াবার নাম শুনছেন? গাজার নাম শুনছেন? তো নবীজি বলছে এগুলা বাড়বে। শুরিবাতিল খুমুর, মাদকের জয় জয়কর অবস্থা হবে, মদ পান করা হবে। এই মাদকতার উদ্দেশ্য নেশাজাত যত দ্রব্য আছে এইগুলা বাড়বে। যুবক ছেলেরা সমাজের বিভিন্ন চিপায় চুপায় বসে বসে এইভাবে তারা তাদের চরিত্র আর নৈতিকতা নষ্ট করবে। এখন বলেন তো আমাদের যুব সমাজ নেশার পিছনে ছুটছে কিনা? এটা 14। 15 নাম্বারটা বলবো? আসলে বলবো? 15 নাম্বারটা এই ইউটিউবাররা ভালো করে প্রচার করেন। 15 নাম্বারটা, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মা আউওয়ালাহা, শেষ জামানার কিছু মানুষ, কিছু পণ্ডিত আগের জামানার আলেমদেরকে গালি দিবে, অভিশাপ দিবে।
দুই চারটা লাইন পড়বে, পড়ার পর তখন মনে করবে আমি বড় পণ্ডিত, ইমাম আবু হানিফা কি বুঝে? আমি কোরআন হাদিস মানবো, আবু হানিফারে কি মানবো? বাপসাব ধরে। হ্যাঁ, ইমাম আবু হানিফা কি আপনি বুঝেন? ইমাম আবু হানিফা কি? তো নবীজি বলছে শেষ জামানার কিছু লোক মনে করবে আমি তো সব বুঝতেছি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, ইচ্ছা মতো এক একটার বা থুর উনি কি বুঝছে আমি বুঝি সব। এই যে এই জামানায় বলবে, এমনও কথা বলে, আবু হানিফা রহমতুল্লাহ তো দূরে, তুমগো আবু হানিফা কি কইছে এই কথাটা এভাবে কয়, নাউজুবিল্লাহ। এত কষ্ট লাগে জানেন না, নামাজি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কয় তুমগো আবু হানিফা কি কইছে, এরকম বলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউকানাল ঈমানু ইনদা সুরাইয়া, ঈমান যদি সুরাইয়া তারকার কাছে থাকতো, আর ঈমান ওখান থেকে মানুষ যদি আনার প্রয়োজন হইতো, লানালাহু রাজুলুম মিন আবনাই ফারেস, তাহলে পারস্যের এক ব্যক্তি ওই সুরাইয়া তারকার থেকে ঈমান নিয়ে আসতো। বিজ্ঞ উলামা একরাম প্রায় সবাই একমত এই ব্যক্তি দ্বারা ইমাম আবু হানিফা উদ্দেশ্য। এটা বুখারীর বর্ণনা। তো বুখারীতে ইমাম আবু হানিফারে পাওয়া যায়, আর সেখানে এসে আপনি বলেন কি আবু হানিফা কি বুঝছে? মাপ চাইতেছে আপনার পায়ে ধরে, সাবধান, আলেমদের সামনে এইভাবে কথা বললেন না। আপনি হয়তো মাযহাব মানছেন না, কিন্তু এইভাবে কি কথা বলেন? আবু হানিফা কি কইছে? তুমগো আবু হানিফা মানে কি, শব্দটা কি, আপনি কি বলতেছেন এটা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শেষ জামানার মানুষ আগের জামানার আলেমদেরকে অভিশাপ দিবে, বলবে এর উপরে লানত, এ ঠিক না, সঠিক না। আবু হানিফা রহমতুল্লাহ তো আপনার পরের সাহাবাদেরকে অভিশাপ দেয় এই যুগের মানুষ, আর আপনি আবু হানিফা রহমতুল্লাহ কি বলেন? এই যে মুহররম মাস আসতেছে না, এই মুহররম মাসকে কেন্দ্র করে একদল নবীজির কয়েকজন সাহাবাদেরকে অভিশপ্ত বাণী দিতে দিতে একদম কাফের বলে ফেলে। আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন কঠিন মন্তব্য আর খারাপ ভাষা ব্যবহার করে যেগুলো বলার মতো না মসজিদের মধ্যে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 15টা অবস্থা যখন হবে তোমাদের, ফাল্যারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অগ্নি বাতাসের অপেক্ষা করো, এমন বাতাস যেই বাতাসটা হবে প্রচন্ড গরম, এই বাতাসের অপেক্ষা করবা। ওয়া জালজালা, ভূমিধসের অপেক্ষা করবা। ওয়া খসফা, ভূমিকম্পের অপেক্ষা করবা। আমরা ভূমিকম্পের অপেক্ষা করতেছি, একবারও হয় না আমাদের দেশ। হ্যাঁ? ওয়া মাসখা, চেহারা বিকৃতির অপেক্ষা করবা। ওয়া কসফা, পাথর বৃষ্টির অপেক্ষা করবা। এরপর আল্লাহ নবী যেটা বলছে মুসলমান, এটা পড়ার পর আমি নিজেই বড় পেরেশানের মধ্যে আছি। আল্লাহ নবী বলেন আয়াতিন তাতাবা, একটার পর একটা গজব আসতেই থাকবে। কানিজামিন বাল, আল্লাহ নবী বলে কিভাবে গজব আসবে জানো? তাকার এইদিকে।
কানিজামিন বাল, নবীজি বলেন কানিজামিন বাল, পুতির একটা মালা, কুতি আসিলহু, কুতি আসিলকুহু, এই মালার রশিটা যদি তুমি কেটে দাও, বলেন পুতির মালা, বড় একটা পুতি, এটার মালা, এই রশিটা কেটে দিলে আস্তে আস্তে সব। আল্লাহ নবী বলেন পুতির মালা কেটে দেওয়ার পর ফাতাতাবা, একের পর এক যেইভাবে দানাগুলা পড়বে, একের পর এক গজব তোমাদের কাছে আসতে থাকবে। এ তো ছোট, অনেক বড় নবীজি বুঝাইছেন যে একের পর এক গজব তোমাদের কাছে আসতে থাকবে। তাহলে ভাই যে কথাগুলা বললাম খুব মন দিয়ে শুইনেন। গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করা হবে। 2 নাম্বার ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে লুটের মালে রূপান্তরিত করা হবে। আমানত মানুষের সম্পদ, এটা ব্যক্তিগত সম্পদ নিয়ে মনে করবে লুটতরাজ করবে। 100 টাকা আপনি পান, আপনারে 5 টাকা বুঝাই দিয়ে 95 পকেটে ঢুকানো হবে, এটাকে বলা হয় লুটতরাজ। 3 নাম্বার যাকাতু মাগরামা, যাকাত দেওয়াটা মানুষ মনে করবে জরিমানা, দিতে যাবে না। 1 লাখ টাকার জায়গায় দিয়ে দিবি 20,000 টাকা, 80,000 বাকি রাখবে। 4 নাম্বার তুল্লিমা লিগাইরিদ্দিন, বদ্দিনের প্রচার হবে। 5 নাম্বার মানুষ তার মায়ের পূজা, মায়ের নাফরমানি করবে। 5 নাম্বার বিবির পূজা করবে। 6 নাম্বার মায়ের নাফরমানি করবে। 7 নাম্বার বন্ধুকে আপন বানাবে। 8 নাম্বার বাবাকে দূরে ঠেলে দিবে। 9 নাম্বার মসজিদে অনর্থক কথা বেড়ে যাবে। 10 নাম্বার গোত্রের অধিপতি হবে সবচেয়ে পাপাচার ব্যক্তিটা, আর কয়েক গোত্র মিলে যে এলাকা হবে ওই এলাকার অধিপতি হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটা। 12 নাম্বার মানুষ মানুষকে সম্মান করবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। 13 নাম্বার গায়িকা নায়িকা আর ঢোল তবলা বাদ্যযন্ত্র বাড়বে। 14 নাম্বার মাদক নেশাজাত দ্রব্য এটা বাড়তে থাকবে। 15 নাম্বার এই শেষ জামানার মানুষ আগের জামানার বড় বড় আলেম ওলিদেরকে গালি দিবে। এই অবস্থা যখন হবে, নবী বলে একের পর এক গজবের অপেক্ষা করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। গরমে বয়ান করা খুব কষ্ট, আল্লাহ আমাদের সকলের জন্য ঠান্ডার ব্যবস্থা করে দেন। আর এই মসজিদটা যেন ঠান্ডাদায়ক একটা মসজিদে পরিণত হয়, এই চেষ্টা যেন আপনারা করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা এবং ফজলুল উলুম মাদ্রাসা, দুইটা মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। যে কথাগুলো আমরা বললাম শুনলাম, আপনারা একটু কথাগুলা কিছু তো মাথায় আছে, আছে না? এগুলা গিয়ে আরেকজনের শোনায় দিবেন যে ভাই তুমি কিন্তু এই কাজ করবা না, এটা করলে দেশে গজব আসে, তুমি এই কাজ করলে গজব আসার কারণে ভালো মানুষরাও গজবের মধ্যে পড়ে। ভাই একটা কথা শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অপরাধ করবে কয়েকজন, আম্মাহুমুল্লাহু বিআযাব, কিন্তু আল্লাহ গজব দিবে সবাইকে। এক হাদিসে নবীজি বলছে অপরাধ করবে কয়েকজন, গজবের সবগুলারে আল্লাহ ধরবে। তাই গজবের কাজ যেন আমাদের দ্বারা না হয়, আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মেনে আমল করার তৌফিক দান করেন।